হলে কি বলবেন?
আবার সরাসরি দেখা হলে কি বলবেন?
আমি তাকে দেখা হলে আমি নিজে কি করব আমি বুঝতে পারি না, মানে এতটা এক্সাইটমেন্ট কাজ করবে তখন ওই মুহূর্তে আমি কি ওইখানে দাঁড়ায় থাকবো নাকি আমি শুয়ে পড়বো অজ্ঞান হয়ে, আমি সেটাই বুঝতে পারি না।
লিচু খাওয়াবেন কিনা দেখা হলে?
লিচু হলে তো লিচু অবশ্যই খাওয়াবো দেখা খাওয়াবো।
এ মোবাইল কিরে লিটু ভাই, বড় ভাই কে?
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের সামনে শাকিব খান আসলেন, দুই বোনে শাকিব খান যে কোনো একজনের সাথে আগে ছবি তুলতে চাইবেন, দুই বোন কি করবেন?
হ্যাঁ ভাই,
আমি ফার্স্টে যাবো, আমি ফার্স্টে যাবো।
না, আমি আমি একদম আমি উম
না,
দুই বোনে এমনি মিল দেখা যায়, কিন্তু শাকিব খানের বেলায় নিয়ে দুইজন ঝগড়া কেন?
আসলে ভালোবাসার ভাগটা কখনো দেওয়া যায় না, এটা হচ্ছে সবার ক্ষেত্রেই যে আমরা দুইজনেই ভালোবাসি, ঠিক আছে, আমরা দুই বোনের দুই বোন অনেক ভালোবাসি, বাট শাকিব খানকে আবার একটু বেশি ভালোবাসি, যেটার ভাগ আমি কাউকে দিব না।
হ্যাঁ, এটা দেওয়া যায় না। হ্যাঁ, এটা তুমি বুঝতে পারছো। দিতে পারি না।
শাকিব খানকে এত ভালোবাসার কারণটা কি?
এটা অনেক আগে থেকেই, আমি জানি না, ছোট থেকে ওর মুভি দেখি, দেখতে দেখতে এত ভালো লাগা কাজ করে গেছে। আর এখন রিসেন্টলি যে মুভিগুলো ও করতেছে, মানে আরো বেশি ভালোবাসা বেড়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
একদম জোস, ফাটাফাটি।
সাবিলা নূরকে কেমন লাগবে আসলে এই সিনেমাতে?
সাবিলা নূর আপুকে আমি অনেক বেশি ভালোবাসি, এমনকি তার সাথে আমার দেখাও হয়েছে না, তার সাথে আমি পিক তুলছি এর আগে, ওনাকে দেখার পর আমার মনে হয়েছে না আসলে উনি মনের দিক থেকে অনেক বেশি ভালো।
অনেকে তো বলছে যে সাবিলা নূরকে না নিলে অন্য নায়িকা নিলে ভালো হতো, আপনারা কি মনে করছেন?
হ্যাঁ, সেটা আমি একটু বলবো যে উনি হচ্ছে নাটকে বেস্ট, বাট ওই দিক থেকে আমি ওনার মুভিটা এখনো দেখিনি, হয়তো দেখা হলে বুঝতে পারবো যে উনি মুভির দিক থেকে কতটুকু বেস্ট করতে পেরেছে, তো সেই দিক থেকে আমি এখন কমেন্ট করতে পারছি না।
হুম।
আফরান নিশো আছে এই সিনেমায় এবং সিয়ামও আছে।
হ্যাঁ,
আফরান নিশো নাকি শাকিব খান?
শাকিব খান, আফরান নিশোকেও ভালো লাগে, বাট শাকিব খান তো অল the best, যা বলার মতো না।
আর আছে?
অনেকে বলে শাকিব খানের ভক্তরা নাকি একটু পাগলা টাইপের হয়, আপনারা দুজনের মধ্যে কি সেই ভাবটা আছে নাকি?
জি হ্যাঁ, আমি পাগলি।
এটা হচ্ছে কি, ভালোবাসার ক্ষেত্রে একটু পাগলামি থাকবে, এটাই স্বাভাবিক। সেটা ওই পাগল না যে একদম পাগল হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াবো বা মানুষ দেখলেই বলবে এটা পাগল, ওটা না, ওটা ভালোবাসার পাগল, ওটা তো অবশ্যই আছে।
এই আমি পাগল হয়ে শাকিব খানের বাসায় চলে যাব।
উনি নাকি পাগল হয়ে শাকিব খানের বাসায় চলে যাবে, আপনি কি করবেন?
আমি বাসায় চলে যাব।
আমি ওর বাসায় যাব না, আমি তাকে আমার কাছে নিয়ে আসবো।
আচ্ছা, শাকিব খানের যদি সিনেমা অফার পান তাহলে দুজনে কে কে নায়িকা হবে নাকি?
আমি
আমি আমি
আপনাদের বাসায় যাওয়ার খবর যদি অপু বিশ্বাস জানে তাহলে কি করবে জানেন?
আমি জানি সেটা, কারণ এটা অপু বিশ্বাস কিছু বলতে পারবে না, কারণ তার জন্য এরকম আমাদের মতো অনেক মানুষের ভালোবাসা আছে, তো সেক্ষেত্রে সেটা নিয়ে তার রিয়াক্ট করার কোনো কথা নেই।
তখন তো চুলাচুলি শুরু হয়ে যাবে।
সেটা হলে তো হবে, এখন ওই মুহূর্তটাকে ওইভাবে তখন হ্যান্ডেল করতে হবে।
অপু বিশ্বাস না বুবলি, কাকে ভালো লাগে আপনার?
আমার অপু বিশ্বাসকে ভালো লাগে,
অপু বিশ্বাসকে।
কেন ভালো লাগে?
আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় উনি একটা মানে মানুষ হিসেবে অনেক ভালো।
ভাই, বড় ভাই, এই যে বড় ভাই।
ঠিক আছে।
ঠিক আছে ভাই।
Okay, thank you.
Okay, thank you. ভাই ভাই একটু।
লাস্টে একটা নাচ দিয়ে যাও।